কয় গুরু ধরলে কি হবে, না ধরলে কি হবে, তুমি ছাড়া অন্য কোনো শিল্পী এই কথা আমার সামনে কইলে এক থাপ্পড় 32টা দাঁতের মারি আমি ফেলাই দিতাম। এই বেদব কসকি আমার সামনে, হ্যাঁ? যার পীর নাই তার পীর শয়তান। এটা কিন্তু চিকন মানের রচনা, যেদিকে মানুষ হওয়ার কারিগর, যেটা মানুষ বানানোর কারিগর আল্লাহ রসুল বের হয়, নবী বের হয়, অলি বের হয়, গাউস কুতুব কত সাইজে ওই দিক দিয়ে বের হয়।
হ্যাঁ হাওড়া
আর আল্লাহ কোনো জায়গায় না পাক দেন, ওই জায়গায় না পাক দিছে, এই শালা তো কে শিখাইছে কথা?
হ্যাঁ
রাখ। তো ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য মাইনা নিলাম, কিছুক্ষণের জন্য মাইনা নিলাম। ওইটা কাইটে আমার শিষ্যরা, ছেলে শিষ্যরা শূন্য খাতনা করছে। তো আমার রুমি তুমি মাইন্ড করবা না, মাইন্ড করলে ফাইন হবে। তুমি যে আমার মেয়ে শিষ্য, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাইটা শূন্য খাতনা করছো? এখন আল্লাহর বেহস্ত কয়টা?
8টা
তুই কোসকেল লেগে, তুই তো আমার পোলারে। আল্লাহর বেহস্ত এখন 8টা, দোজক এখন 7টা। এটা না, আল্লাহ শুরুতে শুরুতে আল্লাহ পৃথিবী জোড়া জোড়া বানাইছে, দুই ভাগে পৃথিবীকে আল্লাহ ভাগ করছে। আল্লাহ 7টা বেহস্ত বানাইছিলেন, 7টা দোজক বানাইছিলেন। একটা বেহস্ত আল্লাহ বানাই নাই, একটা পাবলিক বানাইছিল, ওই পাবলিক রে ধাক্কা দিয়ে ফাইলা দিয়া আল্লাহ বেহস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহস্ত হইল 8টা, আর দোজক হইল 7টা।
7টা।
এ রাখ আমার বাইরা রে, এ ডিমের মধ্যে থেকে আমার আল্লাহ ডিমের মধ্যে থেকে 10টা চিজ বাই করলো, আরস করছি নহু মাপুস নহু কলম, এ কিন্তু দরপ্তের কাছে ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, 7টা বেহস্ত 7টা দোজক। আল্লাহ বলল রে হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল, টেবিলটার নাম ছিল নূর। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা খাতা, খাতাটার নাম ছিল এক্স। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা কলম, কলমটার নাম ছিল আলিফ। এ রাখ, কলমটার নাম ছিল আলিফ। আলিফের কিন্তু মাথা ফাটা আছে বাবা, আছে না?
হ্যাঁ
কলমের কিন্তু মাথা ফাটা আছে, এই যে কলম, হ্যাঁ। আর যদি মাথা ফাটা না থাকে কালি কিন্তু ছাড়বে না।
হ্যাঁ
আলিফের মাথা ফাটা, কলমের মাথা ফাটা। গম, যে গম আমার নবীর 14 খানদান খায়া জীবন বাঁচাইছে, গমের মধ্যে কি সুন্দর ফাটা।
হ্যাঁ
আয়াম আনোয়ার সরকার ওয়ান পিস, খালি গমের ফাটা আর কলমের ফাটা আর আলিফের ফাটা না, শালা জগৎটাই ফাটা। আর ফাটার জন্য আল্লাহ পৃথিবীটা বানাইছে।
এইভাবে আই হা
আসতে আমার আল্লাহ কয় এই কলম তুমি লেখো রে। আরে কলম 70,000 বছর লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ গো তুমি ব্যতীত নাই কোনো মাবুদ মাওলা। 70,000 বছর কলম লেখে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কয় কলম তো আমার মন বোঝে না, কলম তো আমার ভাব বোঝে না। আল্লাহ ধমক দিল, কলম তুমি কি লেখো? কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। মুসলমান বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মাইয়া, পৃথিবীতে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। শিষ্য বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু নিজে বলতো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আর এখন বাংলাদেশে অনেক মৌলবি বাইর হচ্ছে, এরা কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কয়া থামা লাগবো, আর 10 মিনিট পর কন লাগবো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমার জীবনে যেন অনেকের সাথে কোনো সাক্ষাৎ না হয়। এই বেটা, আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নামটা রাব্বুল আলামিন, আর আমার বিশ্ব নবীর নামটা রাহমাতুল্লিল আলামিন।
আলামিন।
আল্লাহর নাম লিখতে গেলে 12টা অক্ষর লাগে, আমার নবীর নাম লিখতে গেলে 12টা অক্ষর লাগে। যে তরিকার মধ্যে, যে ধর্মের মধ্যে নবীর দরুদ সালাম কিয়াম করতে ঘৃণা মনে করেন, বেয়াদবি মাফ করবেন, আমার মুখ ভালো না। যে তরিকার মধ্যে, যে ধর্মের মধ্যে নবীর উপর দরুদ সালাম, নবীকে মহব্বত করতে যারা ঘৃণা করে, অগ শরীয়ত নাই, অগ মারফত নাই, ওই শালার হচ্ছে সুধীর ভাই তরিকার লোক।
এইভাবে।
আসেন, আমার নবী কেমন মহব্বত করতে হবে। আল্লাহ বলছে আমাকে যদি পাইতে চাও আগে আমার রসুলকে মহব্বত করতে হবে। কি বাবা, এটা কি আমার আব্বার কথা না আমার দুলাভাইয়ের কথা? আল্লাহ বলছে আমাকে পাইতে গেলে আমার বিশ্ব নবী আহমদ মুস্তফা তাকে মহব্বত করতে হবে। আর আমার নবী বলছে আমাকে পাইতে গেলে মাওলা আলীকে মহব্বত করতে হবে। মাওলা আলী বলছে আমাকে পাইতে গেলে বেলায়েতের জামানায় যার যার সাইজিকে আগে মহব্বত করতে হবে। আসতেই আমার ভাইরা রে, পৃথিবীতে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। এখানে ঢাকা থেকে মিডিয়া আসছে, উত্তরবঙ্গে থেকে অনেকগুলো মিডিয়া আসছে। বাবা সুন্দর কইরা একটাও কাটবে না, দিবা সাইরা বাংলাদেশে, হ্যাঁ একটুও কাটবে না। এখানে তো কয়েকজন লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক দেখবে, অল পৃথিবী জুড়ে দেখবে। হ্যাঁ, আনোয়ার সরকার কাছে কথা বলবে না। আমরা সেই নবীর উম্মত, সেই নবীর তরিকায় আমরা দাখিল হইছি। তাহলে মারে, পৃথিবীতে প্রথম গুরু আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। শিষ্য বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু নিজেই বলতো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বাংলাদেশের মুসলমান তোমরা জেনে রাখো, আমার নবী কোনোদিন আল্লাহকে সালাম দেয় নাই গো, আল্লাহ নিজেই নবীকে সালাম দিয়েছে। যখন কলম লিখলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বললেন মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহ নিজেই বললেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সুবহান।
তোমার কথা শেষ। প্রথম গুরু আমার আল্লাহ, তার শিষ্য আমার নবী। শিষ্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, গুরু নিজেই বলবে মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। কয় গুরু ধরলে কি হবে, না ধরলে কি হবে? তুমি ছাড়া অন্য কোনো শিল্পী এই কথা আমার সামনে কইলে এক থাপ্পড় 32টা দাঁতের মারি আমি ফেলাই দিতাম। এই বেয়াদব, কসকি আমার সামনে? হ্যাঁ, যার পীর নাই তার পীর শয়তান।
যে ব্যক্তি বায়াত ছাড়া মৃত্যুবরণ করবে তার মৃত্যুটা হবে জাহেলাতে মৃত্যু, তার এই কুলো নাই, এ কুলো নাই। কয় কোরআনের কোথায় আছে গুরু ধরতে হবে, ধরলে কি হবে না ধরলে কি হবে? কয় কি রে? হ্যাঁ, আমার ভাইয়েরা রে, আমার বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন উনি মক্কা বিজয় করলেন 9 তারিখে। কোনো মৌলানা থাকলে আমার কথা জিজ্ঞেস করেন, 9 তারিখে মক্কা বিজয় করছে। কেউ কেউ কয় 10 তারিখে, না নো নেবার, উনি 10 তারিখে আরাফাতে পৌঁছেছিলেন, 9 তারিখে উনি মক্কা বিজয় করছেন। 9 তারিখে মক্কা বিজয় করে 10 তারিখে আরাফাতে যাই। 6 লক্ষ সাহাবী ছিলেন ওই মজমার মধ্যে। আমার নবী দুইটা উট একাত্র করে দুইটা উটের পৃষ্ঠে উঠে কয়, ওলামা ইকরামগণ ইয়ার সাহাবীগণ, বাবা রে তোমরা গভীর মনোযোগ দিয়ে আমার কথা শোনো, আয়ে আসতেই আমার কথা কি শুনতে পারো? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কথা বলেন মনে হয় অতি নিকটে আমাদের কানে আসে আপনি কথা বলে যাইতেছেন। আমার রাসূল বললেন, আজ থেকে 4 দিন পর আমি পর্দা নেব। আচ্ছা তার আগে একটা কথা বলি তো, সাধুগুরু সহ শরীয়তের লোক সহ যে তরিকার লোকই থাক, আচ্ছা বলেন তো আপনারা কি নবী মইরা যাওয়ার পক্ষে না নবী জিন্দার পক্ষে?
নবী জিন্দার পক্ষে।
সুবহানাল্লাহ বাবা, সুবহানাল্লাহ, আল্লাহ রহমত করো। এই নবী গুনাহগারের কান্ডারি, উম্মতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, উম্মতকে পার করার কান্ডারি। নবী মরে গেলে তোরা বকে তোর বাপ। এই
আ
নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা, হায়াতুল মুরসালিন নবী, নবী হায়াতে জিন্দা। ঘরে ঘরে নবী আছে, কে বা তাহার উদ্দেশ্য করে।
আ
আমার রাসূল বললেন, ওলামা ইকরামগণ ইয়ার সাহাবীগণ, আমার রাসূলের তিনটা অবস্থা, একটা বাশারি অবস্থা, একটা মালাইকি অবস্থা, আর একটা হাকিকি অবস্থা। আমার রাসূল বললেন, আজ থেকে 4 দিন পর আমি বাশারি অবস্থা থেকে, আমি চর্মচোখের আড়াল থেকে পর্দা নিয়ে যাব। বাশারি অবস্থা, মালাইকি অবস্থা, আর আমার রাসূলের হাকিকি অবস্থা। এই বাশারি অবস্থা, আমার রাসূল বললেন, বাবা আমি আজ থেকে 4 দিন পর আমি পর্দা নিয়ে যাব। তখন সলক্ষ সাহাবীর মধ্যে থেকে একটা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পর্দা নিয়ে যাবেন, আপনি নবী চলে গেলে আমরা কি করে ইসলামকে ধরে রাখবো, কি করে আমরা ধর্মকে ধরে রাখবো? ওরে তখন আমার নবী বলতেছে, ওলামা ইকরামগণ ইয়ার সাহাবীগণ, আমি পর্দা নিতেছি ঠিক আছে, কিন্তু আমি পৃথিবীতে দুইটা বৃহবস্তু থুয়ে গেলাম, দুইটা বৃহবস্তু থুয়ে গেলাম। কি? আমার রাসূল বললেন, আমার প্রথম থুয়ে গেলাম আমার কোরআন সুন্নাহ। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
রাসূল বললেন, আমি দুইটা বৃহবস্তু থুয়ে গেলাম, একটা আমার কোরআন সুন্নাহ, আর একটা আহলে বাইয়াত, আহলে বাইয়াত, আহলে বাইয়াত।
আর দেওবন্দি শয়তানেরা যারা, এরা কয় একটা কোরআন সুন্নাহ আর একটা হাদিস সুন্নাহ। ওই বেটা ওই সময় হাদিস পাইব কই? হ্যাঁ হ্যাঁ, নবী পর্দা নেওয়ার 312 বছর 322 বছর পর হাদিস বাং এবার অনুকরণ করা হয়েছে। আমার রাসূল পাঁচ জবানে বলছেন আমি একটা কোরআন সুন্নাত হয়ে গেলাম আর একটা আহলে বাইয়াত, আহলে বাইয়াত। তখন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন বুঝলাম কিন্তু আহলে বাইয়াত তো বুঝলাম না। আমার নবী বললেন, আহল মানে আমার পরিবার আর বাইয়াত মানে আমার বর্জক। তখন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো পরিবারই নাই, আপনার 14 জন স্ত্রী। এই আসতে এক হাদিস আমি পড়ছি নবীর 14 জন স্ত্রী, আর এক হাদিস আমি পড়ছি নবীর 13 জন স্ত্রী, আর এক হাদিস পড়ছি নবীর 11 জন স্ত্রী, আর এক হাদিস আমি পড়ছি নবীর 10 জন স্ত্রী, আর এক হাদিস আমি পড়ছি নবীর 9 জন স্ত্রী, আর একটা হাদিস আমার কাছে আছে আমার নবীর স্ত্রী ছিল 13.5 জন।
হ্যাঁ,
এই আধখানে স্ত্রী কোথায়? এটা বিশাল গুরুতত্ত্ব কথা, এটা গভীর রাত্রে বলতে হবে, এখন না। আমার কাছে দলিল আছে। কয় হুজুর গো, আপনার 14 জন স্ত্রীর মধ্যে 4টা মেয়ে 3টে ছেলে। 4টা মেয়ের নাম হযরত ফাতেমা, হযরত জয়নব, হযরত রোকিয়া আর উম্মে কুলসুম। আর 3টে ছেলে তৈয়ব, তাহের, কাসেম। ইয়া রাসূলুল্লাহ, আপনার 3টে ছেলে হয়াই তারা মারা গেছে, তার কারণ শেষ নবীর পর আর কোনো নবী হবে না।
হবে না।
হুজুর গো, আপনার তো বংশই নাই, 3টে ছেলে হয়াই মারা গেছে, আপনার তো বংশই নাই। তখন আমার নবী হাদিসের কণ্ঠে টানলেন। আমার রাসূল বললেন, আনা আলী ওন মিন্নি, আলী আমা হইতে, আমি নবী আলী হইতে। আনা ফাতেমা তুম মিন্নি, মা ফাতেমা আমা হইতে, আমি নবী মা ফাতেমা হইতে। আনা হাসান হোসাইন মিন্নি, হাসান হোসাইন আমা হইতে, আমি নবী হাসান হোসাইন হইতে। তোমরা জেনে নাও, তোমরা জেনে নাও, এই পাঁচজনই আমার পরিবার, এই পাঁচজন আমার পরিবার, তোমরা জেনে নাও। আমার রাসূল বললেন, আরো হাদিসের কণ্ঠে টানলেন। আমার রাসূল বললেন, মান কুনতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আলী হবে তার মাওলা।
সুবহানাল্লাহ,
এই গান গাবো পরে, আগে গান গাবো বাবা, আগে কথা শেষ করি আমি। গান তো স্যারদের তো গান শোনাবো, ওনারা সম্মানী মানুষ বসে আছে, ভালো লাগতেছে বাবা, ওনারা গেলে আর ভালো লাগবে না। গান শুনলেই তো বাবারা হয়তো চলে যাবে, তো ভালো লাগবে না। আসে বিদয় ভালো লাগতেছে, একটু সাহসও লাগতেছে। আসেন, আমার রাসূল বললেন, মান কুনতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আলী হবে তার মাওলা। তোমরা যারা যারা আমার কাছে বায়াত হইছো, প্রত্যেকে তোমরা আজ থেকে মাওলা আলীর কাছে বায়াত গ্রহণ করো। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কাছে কয় কোরআনের কোথায় আছে? কয় কি রে, ভাত খাও তো ভাত আছে।
হাড়া।
এ রাখ, পবিত্র কোরআন শরীফ সূরা ফাতিহা আয়াত নাম্বার 10। যা তোর কোন বাপ হক্কানি ব্যক্তি ছিল জিজ্ঞেস কর।
আরে
পবিত্র কোরআন সূরা ফাত্তা আয়াত নাম্বার 10। আল্লাহ বলল, হে বন্ধু তুমি বলে দাও, যারা তোমার হাতে হাত দিয়ে বাইয়াত গ্রহণ করছে তারা আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে বাইয়াত গ্রহণ করছে।
সুবহানাল্লাহ।
তাই তো কুষ্টিয়া দরবেজি লালন সাইজি বলছেন, যিনি মুর্শিদ তিনি খোদা, যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদাও সে হয়। এই কথা লালনে কয় না কোরআনে কয়।
কোরআনে কয়। হ্যাঁ
সূরা ফাত্তা আয়াত নাম্বার 10, যারা পীরের হাতে হাত, সুখসান সাইজির হাতে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে, তারা আমার রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে, তারা আমার আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে। ওর কথা শেষ, আর কোনো কথা আসেনি।
না।
আমার মটকা গেছে খেয়ে পা কি কোমরে আমার বেকায়দা হয়ে গেছে মনসে। হ্যাঁ, মটকা আমার খেপাইও না মা, তুমি চাওয়ার মতন চাইবা, আমি তোমার দেওয়ার মতন দেবো। তুমি একটা চাইবা, আমি তোমার 50টা দেবো, আমি কথা দিলাম।
হ্যাঁ
আমি রশিদ সরকারের সন্তান, কথা দিলাম তোমাকে। এবার একটা গান করি আমি। হ্যাঁ, গানটা তুমি খেয়াল করবা, আনোয়ার সরকার গানটা কোন জায়গায় রাখছে, আরো সাধুগুরুরা যেন খেয়াল করে।
আরে বাহ বাহ বাহ।
আর তো কোনো প্রশ্ন নাই বাবা, আছে প্রশ্ন অনেক সময়ের দরকার।
না।
গান গাইছে আমার বাবা রশিদ সরকারের গান দিয়ে আমার লোকে মাতবরি করে, কয় যে দেশের মানুষের সাথে দয়াল আমার মন মেশে, আমার নিয়ে চলো তোমার সেই দেশে।
সেই
ওই দেশে আগাত্রে যাইলে তুমি মজা পাইবা না, রাতটা একটু গভীর হইতে হইব।
হ্যাঁ চলো।
ওরে আমার রাসূলকে দেখিলে যদি, ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়।
হ্যাঁ
এ সাধুগুরু, এই শিষ্য, আরে মিমের পর্দা খুইলা দেখো, সামনে আল্লাহ কথা কয়।
হ্যাঁ
এ রাখ, পবিত্র কোরআন সূরা বাকারায় বলছে আসসালাতু মিরাজুল, এই কথা কোন গেলি গা, আসসালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ সালাতের মাধ্যমে সাধুগুরু ভক্তদের সঙ্গে আল্লাহর মিরাজ হবে।
মমিনি।
আমার গানে কি কয় শিষ্য তুমি শোনো, রাসূলকে দেখিলে যদি,
এ রাসূলকে দেখিলে যদি,
ওরা রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়।
জয় জয় সুখসান সাইজিল নয়,
মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে 70,000 পর্দা দিয়ে এই দোহারি করবা আমার সাথে সাথে না, আমার পরে করবা। ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে 70,000
পর্দা দিয়ে
ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল,
ও
ওরে দেখে বস্তু দেখে এলো, জিবরাইল একদিন দেখতে গেল,
একে গেল।
ওরে দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরেক হয়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আবার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়।
আমরা
মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে আল্লাহর বাণী কালাম পাকে।
কালাম পাকে
এ রাখ, এ রাখ, প্রতিটা মমিনের বাড়ি কোরআন আছে না?
আছে।
এই মিডিয়া লাইভ চালাও। যদি কোনো মমিনের ঘরে কোরআন না থাকে, এই মমিন নাই হচ্ছে কমিন।
হ্যাঁ,
বড় বড় সভা শুনবে যায়, ওয়াজ শুনতে যায়, স্লোগান দেয় আল কোরআনের আলো ঘরে ঘরে।
ঘরে ঘরে চলো চলো।
ওই বেটা ওই ওয়াজ শুনে যায়, ওর ঘরে কোরআন নাই, ওই হালাই 40 ইঞ্চি কালার টিভি কিনছে। এ আমি তো একটা ফকির মানুষ, আমার বাসায় যায় দেখবেন কমপক্ষে না হলো 20টা তাফসির পাইবেন।
হ্যাঁ,
আমি তো একটা ফকির দলের লোক। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কোন ঘরে? ওই বিল্ডিং বাড়ি পাকা ঘরে না, এই মানব ঘরে জ্বালতে হবে।
আমরা
তাই তো আমার বাজান রশিদ সাইজি বলছে, দিল কোরআনের হাফেজ যারা কেবল তারাই জানে একটু পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। এ রাখ, আরো কথা আছে, আমার মন খালি কইতে চাই রে। হ্যাঁ, মন যদি কয় আমার চারটে মুখ হইলে কথা কয় একটু শান্তি পাইতাম।
আমরা
আস্তে, এ কোরআন ঘরে আছে, 2800 বছর তুলে রাখবেন, এ কোরআন কি কথা বলতে পারবে বাবা? যতক্ষণ পর্যন্ত আপনি কথা না বলবেন। হ্যাঁ, তাই এই কাগজ কোরআন এটা হচ্ছে 30 হরফ, আর এই সাধুগুরুর দেহ কোরআন এটা হচ্ছে 40 হরফ। আমার রাসূলকে দেখিলে,
রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর আমরা, ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আর নিরাকারে কোরআন থাকে, এসমে আজম কথা কয়। মিমের পর্দা খুইলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওহো বাবা,
দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে হাসান মিয়া ভেবে বলে, এই আসতে ছোট্ট একটা প্রশ্ন কইরা লই। গুরু যিনি গায় শিষ্যকে প্রশ্ন করে না, তবে আমার বাবা রশিদ সরকার এমন শিক্ষা আনোয়ার সরকারক জীবনে দেয় না। তার কারণ শিশু বাচ্চাকে যদি বাবা ডাক শিখাইতেছেন, আগে নিজেকে বাবা বাবা কইতে হইব। কি বাবা? কোলের শিশুকে যদি বাবা ডাক শিখাইতেছেন, নিজেকে আগে বাবা বাবা কইতে হইব। এই রুমি, তুমি যে আমার শিষ্য, আমার কাছে মুরিদ হইতে আইসাও, হ্যাঁ, তোমার নাম কি মা, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? যদি বলো রুমি, তোমার বাবার নাম আব্দুল রহমান, তোমার মার নাম ফরিদা পারভিন, তাহলে কিন্তু ধরা খাইবা। তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, নাম ঠিকানা সাইন কইরা তুমি ক্লাস শিশুতে ক্লাস ওয়ানে তুমি ভর্তি হও নাকি বাবা? আর আমার এই পার বাংলা উপার বাংলা 10,000 শিষ্য, ছেলেও আছে মেয়েও আছে। ছেলে শিষ্যরা এদের বয়স যখন 6-7 বছর হয়, যার নামটা কোরআন শরীফে বলছে সামি আল্লাহ হুলিমান হামিদা রাব্বানা নাকাল হাম।
হামিদা লাকাল
হ্যাঁ, এই ধনের মাথা বাঁশের ছিপের মধ্যে দিয়ে কাটার সঙ্গে সঙ্গে আমার শিষ্যরা সুন্নত করে, সুন্নতে খাতনা। এই এই আগে যদি জানতাম আমি আনোয়ার সরকার ওই আমার জিনিস কোনোদিন কাটতাম না। আর দলিল নাই আসতে যে দিক দিয়ে আল্লাহ রসুল বার হয়, যে দিক দিয়ে অলি গাউস কুতুব সাইজিরা বার হয়, আল্লাহর কোনো জায়গায় না পাক দেয় না, ওই জায়গায় না পাক দেয়।
আমরা ওই আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
এরা আমার কথা কিন্তু চিকন বানের সুর বুঝতে পারছেন, এটা কিন্তু চিকন বানের রচনা। যেদিক দিয়ে মানুষ হওয়ার কারিগর, যেটা মানুষ বানানোর কারিগর আল্লাহ রসুল বের হয়, নবী বের হয়, অলি বের হয়, গাউস কুতুব কত সাইজে ওই দিক দিয়ে বের হয়।
হ্যাঁ হ্যাঁ
আর আল্লাহ কোনো জায়গায় না পাক দেয় না, ওই জায়গায় না পাক দেয়। এই শালা তোকে শিখাইছে কথা
হ্যাঁ।
রাখ। তা ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য মাইনা নিলাম, কিছুক্ষণের জন্য মাইনা নিলাম। ওইটা কাইটে আমার শিষ্যরা, ছেলে শিষ্যরা শূন্য খাতনা করছে। তো অমা রুমি, তুমি মাইন্ড করবা না, মাইন্ড করলে ফাইন হবে। তুমি যে আমার মেয়ে শিষ্য, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাইটা শূন্য খাতনা করছো?
ওই আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
অমা, আরো সাধুগুরু মায়েরা যারা আছেন, অমা ভক্তিমতী মায়েরা, আমারে তোমরা গাল দিও না। আমারে গাল দেওয়ার আগে মহাগুরু লালন সাইজিকে গাল দিও। এটা আমার কথা না, লালন সাইজির কথা। লালন কইছে, সত্যর ধর্মে কেউ নয় রাজি,
এ সত্য ধর্মে কেউ নাই রাজি,
সত্যর ধর্মে, সত্যর ধর্মে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত
এ গেল গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধন, সুন্নাত দিলে হয় মুসলমান,
মুসলমান
নারী লোকের কি হয় বিধন, ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ,
এ ব্রাহ্মণ চেনে প্রৈত প্রমাণ,
ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ, বাবনি সিনে কিসের রে? এটা দরবেশ লালন শাহ তো সাধারণ জ্ঞানের মানুষ না, যাক না বিশ্বের 62টা দেশ গবেষণা করে। লালন বলছে সুন্নাত দিলে হয় মুসলমান নারী লোকের কি হয় বিধান, ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ, বাবনি সেনে কিসে। তোমার রুমি, তুমি আমার শিষ্য কোন জায়গায় কাটায় তুমি সুন্নতে খাতনা কইরা আমার কাছে মুরিদ হইতে আইছো, জব করো। আমার রাসূলকে দেখ,
রাসূলকে দেখিলে যদি, দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমে পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে রাসূলকে বাবা ওরে হাসান মিয়া ভেবে বলে, ওরে কোরআন দিয়া কথা বলে হাসান মিয়া ভেবে
বলে।
তবে তুমি রুমি সরকার যারা শিষ্য, আমার সুখসান সাইজির যারা শিষ্য, আমার ইসমাইল বাবার যারা শিষ্য, জালাল বাবার যারা শিষ্য, তারা আজকে বুঝবো যে বাজান আনোয়ার সরকার ঘাড়ের রক্তটা তেরা করলে কি হইতে পারে। হ্যাঁ, আজকে বুঝবো একটু পর। আমি পালাটাকে গুছে তুলে নেই, মঞ্চের মাঝখানে না দাঁড়ান পর্যন্ত আমার ইমাজটা আমি প্রকাশ করতে পারতেছি না, একটু সময় লাগবে। আমাকে প্রশ্ন করছে যে পৃথিবীতে প্রথম গুরু কে ছিল, তার শিষ্য কে ছিল, ওই গুরুর মুখ থেকে কোন বাক্য ফলছিল? এখনকার গুরুরা বলে কি বলে না? আমার ভাইয়েরা, এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার রে, আরে আকার উকার হুশিকার দীর্ঘিকার কোনো কিছুই ছিল না রে। বাবারা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উকার হুশিকার দীর্ঘিকার কোনো কিছু ছিল না। তাই উজনে মা ডিম্বু পরে ভাটিতে সে পদ দেয়, দেবাজনু সামনু চারদিক থেকে চারটে উথল ভাই, কুন্দন কামজার মাগ ফিয়ান, আল্লাহ ছিল নিজেই গুপ্ত ধনাকারে, বেরো আমিন কূপের মধ্যে আল্লাহ বেরূপ ধারণ কইরা আল্লাহ নিজেই গুপ্ত ধনাকারে ছিলেন। এ আস্তে পেপো করো না, পাবলিক আমার কথা যেন বুঝতে পারে। হ্যাঁ, এই মাইকের সাউন্ড যত দূর যাইব আনোয়ার সরকারের কথা ধরবো যে আনোয়ার সরকার কি কয়। আমার বাইরে নেই কুন্দুত কাঞ্জার মাগফিয়ান, আল্লাহ ছিল গুপ্ত ধনাকারে। আমার আল্লাহ চিন্তা করলো, আমি যে সৃষ্টিকর্তা, আমি যে প্রভু, আমি যে গড, আমি যে দয়াময়, আমি যে নিরঞ্জন, আমি যে স্রষ্টা, এত বড় একটা সম্মানী জিনিস, কিন্তু আমি তো এখনো প্রকাশ হই নাই রে।
আল্লাহ কয় আমি এত বড় একটা জিনিস আমি প্রকাশ কি করে হই? আমি প্রকাশ হব, আমি ডিমটা বাস্টে করব। এই পৃথিবী সৃষ্টি করার 2 কোটি 70 লক্ষ বছর আগের কথা আমি কইতেছি। পৃথিবী সৃষ্টি করার 2 কোটি 70 লক্ষ বছর আগের কথা। তাই আমার আল্লাহ 70,000 বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ। কিন্তু আমার আল্লাহ ডিমকে বাস্টে করতে পারে না বাবা। 70,000 বছর ধ্বনি দিল। ভাইরা খেয়াল করে শুনবেন, সাধুগুরুরা খেয়াল করে শুনবেন, ডিম বাসতে হয় না। আল্লাহ আরো 70,000 বছর ধ্বনি দিল। আল্লাহ বললেন হু হা হে, হু হা হে, ডিম বাসতে হয় না। আমার আল্লাহ 70,000 বছর পর আল্লাহ বললেন ইয়াকুন। এই আসতে, এখানে কোনো হাফেজ থাকলে আমার কথা বুঝবে। কোরআনে দুইটা কোন আছে, একটা ইয়াকুন আর একটা ফাইয়াকুন। ইয়াকুন শব্দের অর্থ সৃষ্টি, আর ফাইয়াকুন শব্দের অর্থ একদিন ফানা হবে। আমার আল্লাহ বললেন ইয়াকুন। অজের সুরে কথা বললে খারাপ লাগে? হ্যাঁ? একটা শিল্পী হতে গেলে তাকে 52টা সুর জানতে হবে। এক সুরে যে শিল্পী গান গাই শিল্পী না, ওই হচ্ছে কলম কাটা শিল্পী। হ্যাঁ, আমি পদের সুরে গাবো, একটু দুইটা পার হোক। পদ কাহারে বলে, হ্যাঁ, পারাপার তত্ত্ব কাহারে বলে আমি শোনাবো। আমার বাইরে রে, আমার আল্লাহ যখন বললেন ইয়াকুন, প্রাত করে ডিমটা দুটা ভাগ হয়ে গেল। নিষ্কার খোসলাতে জমিন পয়দা, ওবরকার খোসলাতে আসমান পয়দা। এই জন্য সাধুগুরুর মধ্যে ডিম খাওয়া নিষেধ। হ্যাঁ, ও সাধু, ডিম খায় সাধুগিরি করো কবে থেকে? হ্যাঁ? সাধু কাহারে কয়, আজকে হাত ধইরা দিবে আনোয়ার সরকার। আরে ডিমটা দুটা ভাগ হয়ে গেল রে, নিষ্কার খোসলাতে জমিন, উপরকার খোসলাতে আসমান। এই ডিমের মধ্যে থেকে আল্লাহ 10টা চিজ বাই করলো। 10টা চিজের থেকে আরস কুরসি লহু মাপুস লহু কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, 7টা বেহস্ত 7টা দোজক আমার আল্লাহ পয়দা করলো। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।